Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো রবিবার, এখন বাজে 9:13 মতন। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করে দিলাম, তোমরা সবাই দেখতে থেকো আর পাশে থেকো। আমি চা করে নিয়েছি, লাল চা, এই দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। আর মেয়ে আঁকার ক্লাস চলে গেছে। আর বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি ঘুম থেকে উঠে, আর বাসি ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর কালকে যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছিলাম ওগুলো আর শোকেসে তোলা হয়নি, এগুলো তুলবো আজকে। ঘরটাও একটু মোটামুটি ঝাড় দিয়ে নিয়েছি, আবার মোছার সময় ভালো করে ঝাড় দিয়ে নেবো। তো চলো চাটা খেয়ে নিই আর বিস্কুটটা খেয়ে নিই। মেয়ে আসার সময়ও হয়ে গেছে, ও আঁকতে গেছে, এক্ষুনি চলে আসবে।
বন্ধুরা পুজো দিয়ে নিয়েছি, আজকে একটা ফুল নেই, তুলসী পাতা আর গাছে দু একটা ওই লাল ছোট ছোট ফুলগুলো ফুটেছিল, এটা দিয়ে পুজো দিয়ে নিয়েছি। এখন বাজে ওই 12:30, 12:17। তো স্নান টান করে আসলাম, তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম, অনেকগুলো কাজ কমপ্লিট করে তারপরে আসলাম। আর বৃষ্টি নেমেছে, টিনের উপর টুপুর টাপুর আওয়াজ হচ্ছে। তো চলো দেখি এবার রান্না বান্না কি করতে পারি। ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম, এসে প্রচুর নোংরা হয়েছিল, দু একটা জামা কাপড় কাচার ছিল, কোনো কিছুই শেয়ার করিনি আজকে। আর বৃষ্টি নেমে গেছে, জামা কাপড়গুলো দেখো চারিদিকে তুলে তুলে রেখেছি, সব দিকে মেলা। এখানে চেয়ারে কটা শুকনো জামা কাপড় আছে, এগুলো নিয়ে ঘরে যাব। আর চারিদিক দিয়ে মেলে দিয়েছি, অনেকগুলোই জামা কাপড় রয়েছে। আর মেয়ে ওদিকে ভাত টাত খেয়ে নিয়েছে। মা চলো দেখি কি রান্না করেছে, আর দুপুরে আমার রান্না করতে হবে এখন। আর আজকে বাথরুমটাও পরিষ্কার করেছি, করে একবারে মাথা ঘষে নিয়েছি, রবিবার যেহেতু। তো চলো নিচে যাই, পুজো টুজো দিয়ে নিয়েছে, এবার নিচে যাই। এই দেখো কত জামা কাপড়, এগুলো তো আমার শুকনো, এখানে আছে, ওখানে আছে বিট কভার, ওখানে একটা নাইটি আছে আমার। অনেকগুলো জামা কাপড়ই কাচা ধোয়া করেছি, ভেবেছি রোদ উঠবে কেচে দিয়েছি, কিন্তু রোদ উঠলো না, এখন বৃষ্টিটা নামলো। এগুলো আমার বরের প্যান্ট সব শুকিয়ে গেছে, এগুলো নিচে নিয়ে যাব। এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো নিচে নিয়ে যাই বলো। এই একটা ভিজে আছে, এটা ভিজে আছে, এটা এখানে মেলা থাক।
তারপর গোসল শেষ করে ছড়া থেকে পানি নিয়ে বাড়ি ফিরলাম।
থাক, মেলার জায়গা নেই, কোথায় আর মেলবো।
বাড়িতে এসে
চারিদিকে ওদের কয়েকটা জামা কাপড় ছিল ভাইদের, ওদের দরজায়, ওদের এইখানে, ওদের ওইখানটায় সব জায়গায় মেলে দিয়েছি। আর মেয়ে ওই ঘরে বসে টিভি দেখছে, এই ভাত খেতে খেতে খেলো, এই যে ভাত খেলো, খেতে খেতে এখন টিভি দেখছে।
নানির গোসল শেষে আমরা সবাই অনেক মজা
চলো প্রদীপটা লিভিয়ে দিয়ে নিচে যাই।
আমাদের বিদ্যুৎ তবে আমি অনেক অনেক মজা করি।
গোপালের জন্য একটা জামা এনেছি, তোমাদের দেখাই, দাঁড়াও একবারে দেখিয়ে দিই। এই দেখো, এই কালারের জামা গোপালের নেই, তার জন্য এইবার এই কালারে, কালকে গিয়েছিলাম এই কালারের একটা জামা নিয়ে এসেছি। আর এই আসনটা নিয়ে এসেছি। গোপালের একটাই আসন ওখানে বসে আছে ও, আমি ভেবেছি একটা ধুয়ে দেবো একটা পাতবো। আসনটা কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে, সাদার উপর লাল না ফুটে উঠেছে। এই দুটো এনেছি, আর একটা ধূপ এনেছি, এই ধূপটা এনেছি, এই ধূপটার গন্ধটা দারুণ, এই যে ধরিয়েছি, দারুণ গন্ধ এটার। চলো এগুলো রেখে দিই এবার। আর কাঠবিড়ালির জ্বালায় কিচ্ছু থাকে না, এখানে ঝোলানো থাক। পুরো লন্ড ভন্ড ছিল ঠাকুর ঘরটা, আমি পরিষ্কার করতে অনেকটা টাইম লেগেছে। এই যে কাঠবিড়ালি এসে সব কিছু ফেলে দেয়। আর এই প্রদীপটা আমার এই বাটি দিয়ে ঢেকে দিতে হবে, এই বাটিটা দিয়ে ঢেকে দিতে হবে, না হলে ফেলে তলসে নিয়ে চলে যাবে আর তেল সব খেয়ে নেবে। তো বিচ্ছিরি অবস্থা করে ঠাকুর ঘরটা, আর বলার মতো নেই। চলো লাইটটা বন্ধ করে দিই, লাইট জ্বালানো রয়েছে দেখ। আর পর্দাটা এবার দিয়ে দিই। বৃষ্টি হচ্ছে, জোরে নেমেছিল, এখন একটু কমেছে বৃষ্টিটা। মেঘে ডাকছে দেখো, সব ভিজে গেছে। হাওয়া দিচ্ছে অল্প অল্প আর মেঘে ডাকছে।
তো বন্ধুরা পুজো টুজো দিয়ে নিচে চলে এসেছি, আর এসে একটু সিঁদুর টিপ পরে তারপর রান্নার কাছে চলে আসলাম রান্না করতে। দেখো কড়াইতে ভাজছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তেল দিয়ে, তেলের ওপর গোটা গরম মশলা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে ওটা ভাজছি। আর এদিকে আলুগুলো ভেজে রাখা আছে, আর এখানে টমেটো সস রয়েছে, আর এখানে পেঁয়াজ আর অল্প আদা রসুন অল্প পেঁয়াজ ওটা পেস্ট করে নিয়েছে, আর চিকেনটা ধুয়ে ভিনিগার মাখানো আছে। আর এই কদবেল দুটো আবার বাবা এনেছে, যেরকম আগে একদিন তোমাদের দেখিয়েছিলাম সেরকম আজকে আর মাখা করিনি, ওয়েদার ভালো না তাই ঠান্ডা লেগে যাবে। আর দুপুরে কি রান্না হয়েছে দেখো, এখানে মুসুরির ডাল হয়েছে পেঁপে দিয়ে, কাঁচা লঙ্কাও দিয়েছে, আর এখানে উচ্ছে আলু ভাজা হয়েছে আর পেঁয়াজ দিয়ে, আর এখানে রয়েছে ভাত। তো এই রান্নাবান্না হয়েছিল সকালে, এটাও খেয়েছে। আর এদিকে চিকেনটা এখন দুপুরবেলা হবে, দুপুরবেলা খাওয়া হবে। আর হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, কী যে বলবো বৃষ্টির কথা, আবার বৃষ্টি নেমেছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। দেখো মাংস দিয়ে দিয়েছি, মশলাটা কষানোর পর জিরে হলুদ দিয়ে সব মশলা কষানোর পর তারপর চিকেনটা দিয়ে এখন কষাচ্ছি। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি, টমেটো থাকলে কালারটা খুব সুন্দর আসতো, তাও একটা সস দিয়েছি, তবুও জানি না কালার আসবে কি না। আর টমেটোর কালারের তো কোনো তুলনাই নেই। এদিকে আলু দিয়ে দিয়েছি ভালো করে চিকেনটা কষানোর পর।
তো আলুটা দিয়ে আবার খানিকক্ষণ কষাবো, অনেকক্ষণই কষাবো, ভালো করে কষিয়ে তারপরে গরম জল দেবো চিকেনের মধ্যে। ওইদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি, তোমরা দেখাবো। এই যে দেখে নাও গরম জলটা বসিয়ে দিয়েছি। তো ওই গাবলাটার মধ্যে আলুটা ছিল, তো গরম হলে চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে কেমন। আর এখানে আমাদের বল্টু
বল্টু এসে এখানে বসে আছে। বৃষ্টি পড়ছে যেহেতু, দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। আর স্কুটিটা আর এদিকে আর আনতে পারলাম না, আর আনা হলো না, বৃষ্টিতে একদম ভিজে যাচ্ছে। আর গাড়িটাও রয়েছে ওখানে। ওই বৃষ্টি হচ্ছে প্রচণ্ড জোরে। এদিকে রান্না বসিয়েছি, চিকেনটা রান্না করলেই কিন্তু হয়ে যায়। ওয়েদারটা এতটাই খারাপ যে কি বলবো। আর প্রচুর জামা কাপড় ছিল, সেগুলোও শুকালো না, কাচাকুচি করেছি। আর মেয়ে এখানে বসে আছে, মেয়ে খিদে স্নান করা হয়ে গেছে, মাংসটা হয়ে গেলে ওকে ভাত খেতে দিয়ে দেবো। দেখো কষানোর পর জল দিয়ে দিয়েছি, গরম জলটাই দিয়ে দিলাম। দিয়ে এখন আলুটা ভালো করে সিদ্ধ হোক, আর চিকেনটা অল্প সিদ্ধ হলে নামিয়ে দেবো। চলো চিকেনটা হয়ে গেছে, এবার মেয়েকে ভাত দেবো, তোমাদের একবার দেখিয়ে দিই ভালো করে। আর মেয়েকেও এখন খেতে দিয়ে দেবো। প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, 2টোর বেশি বাজে। দেখো চিকেনটা কেমন হয়েছে দেখতে, অবশ্যই জানিও। একটু পাতলা করে করেছি আজকে, কষা কষা করা হয়নি, কিন্তু খেতে ভালো লাগছিল, বেশ ভালোই হয়েছিল খেতে। চলো মেয়ের ভাত বেড়ে নিয়েছে, এদিকে চিকেনও পিস ও যেটা যেটা ভালোবাসে সেটা সেটাই ওকে তুলে দিচ্ছি। আর আমার মেয়ে তো চিকেন খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য চেষ্টা করি ওর পছন্দের পিসগুলো ওকে দেওয়া। চিকেন হলে আর কোনো কথাই নেই, ভালোভাবে ভালোবেসে ভাতগুলো খেয়ে নেবে, তার জন্যই আর কি। আর আলু খেতে চায় না, চিকেনের আলু একদমই ঝোল খেতে চায় না, তবুও আমি ঝোল আর আলুটা দিয়ে ওকে মেখে দিই, তারপরে ভাতগুলোও খায়। না হলে কিন্তু ওই ঝোল আর আলুটা দিলেও ঝোল আলুটা যেখানে থাকবে দেবো সেখানেই থাকবে, চিকেনটা খেয়ে উঠে যাবে, আর ভাত শুধু শুধু ভাতগুলো খাবে। লেগের পিস দেখে দিলাম। আগে বড় লেগ পিস আনা হতো ওর জন্য, আর বড়গুলো খেতে না একদমই কোনো টেস্ট লাগে না, আর মেয়েও ভালোভাবে খেত না, ওই মাংসটাই বেশিরভাগটাই ফেলা হয়ে যেত, তার জন্য এখন আর আনা হয় না, ছোটো লেগগুলোই আনে, ওগুলোই ভালো লাগে খেতে, ওগুলোই ও খায়। তো চলো মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়েকে আবার ভাত খেতে দিয়ে দিই। আর ওর থালার থেকে আমি একটা চর্বির পিস মতন নিয়েছিলাম, ওটা খায় না, তার জন্য আমি নিয়ে সেটাই খাচ্ছি। আর মেয়েকে এখানে দিয়ে দিয়েছি ভাত, ওদিকে ভাই এসছে, ওকেও ভাত দিয়ে দেবো, ও খাবে, স্নান হয়ে গেছে ওরও। আর আমার বর দেখি কখন বাড়ি আসে, তারপর আমরাও সবাই খাওয়া দাওয়া করে নেবো। চলো মেয়ে ভাত খেয়ে নিক। দেখো অনেকক্ষণ পরে আসলাম, একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। এবার মেয়ে নাচের ক্লাসে যাবে বলে রেডি হয়ে গেছি আমি। এই যে মেয়ের জলের বোতল নিয়ে নিয়েছি, আর ওদিকে মেয়েও রেডি হয়ে গেছে, ড্রেসটা পরে চুলটা আঁচড়ে রেডি হয়ে গেছে। এদিকে মেয়ের চুল টুল ভালো করে একটু বেঁধে দিলাম। আর মেয়ের জন্য একটা নতুন কালো স্ল্যাক্স কিনে এনেছি নাচের ক্লাসে যাওয়ার জন্য, ওটাই ওকে পরিয়ে দিয়েছি। আর ঘুমের ঘোর কাটেনি ওর, ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে করেই যাচ্ছে, তবু চোখে মুখে জল দিলাম আর চুলটা বেঁধে দিলাম, তো রেডি করে দিলাম। নাচের স্কুল তো যেতেই হবে। আর আজকে সপ্তাহে আজকে রোববার হবে আর পুজোর ছুটি পড়ে যাবে, 2 সপ্তাহ না 1 সপ্তাহ মতন ক্লাস বন্ধ থাকবে, এটাই। তো মেয়ের নাচের ক্লাস কমপ্লিট হয়ে গেছে। এবার বেরোনোর সময় ওখানেই একটা ভালো সুন্দর প্যান্ডেল হয়েছিল, সেটা একটু চলো তোমাদের ঘুরিয়ে আনলাম। প্যান্ডেলের সামনেটা দেখছো কতটা সুন্দর, আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, ঠাকুরটাও দারুণ হয়েছে এখানকার। মেয়ের এই এখানেই ক্লাবে মেয়ে নাচটা শেখে বুঝলে, তার জন্য ওইখানে একটু মেয়ে বললো মা চলো। প্রায় সবার বাবা মা মারাই এসছে মেয়ে বাচ্চাদের নিয়ে। আর আস্তে আস্তে রাস্তায় মেয়ে খিদে পেয়েছে, খাবে খাবে, বললাম চল আইসক্রিম খাই, তাই মেয়েকেও কিনে দিলাম, আমি একটা নিলাম। হাঁটতে হাঁটতে আসছি বাড়ি, আর ওর বাবা এখনও আসেনি, ও আসছে। তারপরে হাঁটতে হাঁটতে সামনে এগোনোর পর একটা সুন্দর প্যান্ডেল দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সামনে থেকে, পুরো কমপ্লিট হয়নি মনে হয় এখনও। তো এখনই অনেকেই দেখতে চলে এসছে প্যান্ডেলটা। তার আমি আর মেয়ে ঢুকে দেখে আসলাম। আর ভিড় হয় যখন না, মেয়েকে লাইন দিয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখা হয়ে ওঠে না, ওই সামনে থেকে ঘুরে চলে যাই। তাই আজকেই দেখে নিলাম, পরে আর ঢুকতে তো পারবো না, ভিড়ের মধ্যে ঢুকেও লাইন দিয়ে দাঁড়িয়েও মেয়েকে নিয়ে ঠাকুর দেখা সম্ভব না। দেখো ভেতরটা কতটা সুন্দর করেছে, দারুণ লাগছে প্যান্ডেলটা, দারুণ। তো এই পরপরই দুটো প্যান্ডেলই পরপরই একদম পাশাপাশি হয়েছে, একটুখানি হেঁটে এইটা। তো এই হাঁটতে হাঁটতেই কিন্তু আমি আর মেয়ে এসেছি, সামনাসামনিই রয়েছে, তো বাড়ির দিকেই কিন্তু এটা আমাদের। তো দেখো কত সুন্দর ডেকোরেট করেছে ভেতরটা, দারুণ লাগছে। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, চলো ভেতরে যাই, ঠাকুরটাও তোমাদের দেখাবো। আর এখানটাও খুব সুন্দর করেছে। তো মেয়ে তো এখানে এসে ভীষণ খুশি। তো আর যখন ভিড় হয় তখন তো প্রচুর লাইন হয়, ওই লাইনে দাঁড়িয়ে আমরা ঠাকুর দেখতে পারিও না, মেয়ে ছোট যেহেতু অতক্ষণ লাইনে দাঁড়াতে পারবেও না, তার জন্য আমরা পাশ থেকে ঘুরে চলে যাই। ভেতরে আর কোনো প্যান্ডেলই দেখা হয় না, ভালো ভালো প্যান্ডেলগুলো। এটাই হয় প্রচুর লাইন, তার জন্য এটাই দেখে নিলাম, ভালোই হলো। চলো ঠাকুরটা দেখে নাও তোমরা, দেখো ঠাকুরটা কতটা সুন্দর, ইউনিকভাবে নতুনভাবে একটু করা রয়েছে, ঠাকুরটা নতুনভাবে করেছে, খুব সুন্দর ঠাকুর। এখনও এই যেই ঠাকুর পুজো হবে সেই ঠাকুর এখনও আনা হয়নি, এটা শুধু দেখানোর জন্য এখানে রাখা হয়েছে খুব সুন্দর সাজিয়ে। তো বাড়ি আসার পর একটু মোমো খেয়ে আমরা বাড়ি চলে আসলাম। চলো আজকের মতো টাটা।